দেখতে পাচ্ছ শিম আলু প্রায় বয়েল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ রসুন কুচি আর ডাইবিশ দিয়ে দিচ্ছি। সবজিগুলো কেমন হচ্ছে কমেন্ট করবেন প্লিজ। সবাই ভিডিও দেখবেন, সাথে থাকবেন। দেখতে পাচ্ছ সবজি রেডি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ শিম আলু শুটকির রেসিপি রেডি। হাই গাইস, দেখতে পাচ্ছ আজকে রাত্রে আমি শিম দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে একটি রেসিপি বানিয়ে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লোকেল শিম আর লোকেল আলু। এসবগুলো বিচিওয়ালা শিম, বিচিওয়ালা শিম দিয়ে লোকেল আলু দিয়ে আর শুটকি দিয়ে বানাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে শিম আলু শুটকি কেটে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ শিমের বিচিগুলি কি সুন্দর। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি শুটকিগুলো ফ্রাই করে নিচ্ছি।
দেখতে পাচ্ছ হালকা পরিমাণে শুটকি ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আর তেল দিতে হবে না, যে তেল আছে এই তেলেই হয়ে যাবে। এখন আলু শিম দিয়ে দিলাম। এখন আমি স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ কম করে দিচ্ছি কারণ সবজিতে জল না দিয়ে সবজি বানাবো। হলদি পাউডার দিয়ে দিলাম, মরিচ পাউডার দিয়ে দিলাম, শিমের সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ শিমের সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলো ঢেকে রেখে দিচ্ছি।